এই ভিডিওটা আমি আবার রেকর্ড করতে আসছি, একবার এতক্ষণ কথা বলছি, রেকর্ড হয়েছে, দেখতে যাই বলে সাপ্লাই কেটে গেছে। বারো তেরো মিনিটের কষ্ট, আবার নতুন করে কইতে হবে। এক কথা কইতে মন চাই এই ভিডিওটা মনে হয় না বেশি বড় বলতে পারবো কথা, অল্প শেষ করবো, মানে এক কথা মনে আসবে না, একবার যা বললে ফেলাইছে না আর কইতে মন চাইবে না। আমি এখন কথা বলবো citadel এসআই ইউনিভার্স, এই তিনটা যে ওয়েব সিরিজ রিলিজ হয়েছে, citadel, citadel diana, citadel honey bunny, তিনটে নিয়ে কথা বলো, তিনটেই দেখা হয়ে গেছে। এক কথা আবার একটু আগে বলছি, সব আবার নতুন করে কইতে হইবে। রিভিউ করবো, ঠিক আছে, পুরো ইউনিভার্সটা, স্পাই ইউনিভার্স আগে রিভিউ দিতে আবার লাস্টে র্যাঙ্কিং করি। প্রথম বলি Priyanka Chopra যেটা citadel, মানে সত্যি কথা বলতে আমার কাছে ভালো লাগেছে, শুধু ওই তিন নম্বর এপিসোডটা ওইটা বাদে, ওইটা একটু বোরিং লেগেছে, এছাড়া প্রত্যেকটা এপিসোড ভালোই লেগেছে। আমি ওই ওয়েব সিরিজের মুভি আলাদা করতে পারি, ঠিক আছে, কেন জানি ওই ওই এপিসোড এপিসোড ওরকম তাই না, আমি এক একসাথে সবগুলো দেখে ফেলি তো আমার কাছে ওই মুভি ওয়েব সিরিজ সমান। আমার কাছে মেইন গল্পটা ভালো কিনা, সিরিজের গল্প ভালো, ইয়েস, সিরিজের গল্পটা ভালোই লেগেছে। Priyanka Chopra মোটামুটি মোটামুটি ভালোই, ঠিক আছে, তারপর আমার ভালো লেগেছে। আমার কাছে বেশি ভালো লাগছে অ্যাক্টর, যে না অ্যাক্টর ছিল, নামটা আমি জানি না, বাট তারপর আমাকে বেশি ভালো লাগছে। আর গল্পটা আমার কাছে বেশি মানে কানেক্ট ফিল করেছি আমি। অ্যাকশন মোটামুটি ভালোই ছিল, আমার কিছু না, ঠিক আছে, মানে সেই ওরকম কিছু না, ওকে ওকে এইটাই আমি ওকে ওকে বলবো। তারপরে আসছিল ডায়না, যে আমি যেটার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, আমি নাহলে বানাতাম না এই ভিডিওটা। এই সিরিয়াল ডায়না দেখে আবার বলছিলাম না বস ভিডিও বানাতে হবে, এইটা নিয়ে কথা বলার জন্য ভিডিও বানাতে হবে। মানে সবচেয়ে খারাপ এইটাই লাগছে সিরিয়াল ডায়না। লাস্টে দেখার আগ পর্যন্ত এটা ভালোই ছিল, মানে এপিসোড ফাইভ পর্যন্ত আমি ভাবছিলাম ওকে মোটামুটি ভালোই চলছে। এপিসোড সিক্স দেখার পর কি বলবেন, এত মেজাজটা খারাপ হয়ে গেছে, আমার বলার ভাষা নাই। একবার বলছি তো এসব কথা না বলতে মন চাইছে না, পরে বলি সিরিয়ালটা হানিবানি নিয়ে এইটা ভালো লাগছে, ঠিক আছে। এখন র্যাঙ্কিং করি, র্যাঙ্কিং করলে না আমি এইটা আগে রাখবো হানিবানি বানানো সামান্থা, পরে রাখবো Priyanka Chopra টা, আর পরে রাখবো ডায়না। আর এটি কেন ভালো লাগছে, ফার্স্ট অফ অল এটা ইন্ডিয়ান, একটু দেশি দেশি ফিল আছে, এটা আমি কানেক্ট বেশি ফিল করছি এটার সাথে। আমি varun Dhawan কে চিনি, সামান্থাকে চিনি, ছোটবেলা থেকে খেয়েছি, তাদের যখন একটা একটা ওয়েব সিরিজ থাকে বেশ আলাদা একটা ভাব থাকে, কারণ ওইগুলো হলিউডের নায়িকাকে আমি চিনি না, তাই কানেক্ট ফিল করি না। ভাব প্রিয়াঙ্কাকে চিনি শুধু সেজন্য বলছি যে অ্যাক্ট্রেসের ব্যাপারটাই শুধু ওরকম বেশি ভালো লাগছিল, বাট ওখানে একটা লাইমলাইট নিয়ে এসেছে প্রিয়াঙ্কার থেকে পারফরমেন্স দিয়ে। এখানে গল্পটা ভালো ছিল, বিশেষ করে যে নায়িকা, নায়িকা বলতে ছোটো মেয়েটার যে চরিত্র, ওই সামান্থার যে মেয়ে থাকে, সেটাই বড় হয়ে Priyanka Chopra ওই ক্যারেক্টারটা হয়। মানে এটা এই হানিবানি হচ্ছে পাস্টের গল্প, আর সিরিয়াল হচ্ছে প্রেজেন্ট, আর সিরিয়াল ডাইনা হচ্ছে ফিউচার, মানে এরকম তারা ভাগ করেছে তিনটা। প্রত্যেকটা ওই সিরিজে আমার লাস্টে এরকমভাবে শেষ করে যে ওই পার্ট টু আসবে এই সিরিজটা, ওই সিরিজটা ভালো লাগে না এই জন্য যে পার্ট টুর জন্য রেখে দেয়। মুভি কি একটা গল্প একটা শুরু হয় আবার একটা শেষ হয়, পরে একটু কি দেখাই দেয় যে লাস্টে পার্ট টু আসতে পারে না আসতে পারে, বাট ওয়েব সিরিজ এমনভাবে এন্ডিং করে যে পার্ট টু আনাই লাগে, না আসতে আর উল্টো সমস্যা, তা গল্পটা কোনো মানেই দাঁড়ায় না। এখানে একটা সেই সময় হয়েছে, মানে সিরিয়াল যেটা ওয়ান সেটা একটা মানা যায়, ওটা যেভাবে শেষ হয় না ওটা ঠিক আছে, ডায়না যেভাবে শেষ হয় ওটাও ওকে ওকে, বাট মানে হানিবানি শেষ হয় এইটি হচ্ছে ওয়ার্স্ট। মানে varun Dhawan দাঁড়ায় রয়েছে অ্যাকশন করবে, গুন্ডারা আসছে, শেষ। অ্যাকশনটা দেখাইলি না, মারামারিটাও দেখাইলি না লাস্টে। মারামারি তো করবে দেখুন, তারপর শেষ হোক, হারুক যা হোক, তারপর সিরিজ শেষ করুক না, দাঁড়াই রয়েছে। যখন ওয়েব সিরিজ পার্ট টু আসবে, এটা এটা কেন তো শুরু করবে না, শুরু করবে নতুন গল্প থেকে, দেখালোই না যে লাস্টে কী হলো। অ্যাকশন দেখালে সমস্যা থেকে একটা ওয়েব সিরিজ না, অ্যাকশন আমার মনে হয় না, মানে আমি আশা রাখছিলাম অনেক বেশি কিছু, যে অ্যাকশন আহামরি অনেক অনেক ভালো কিছু হয়ে যাবে, কিছু হয় নাই, জাস্ট হ্যান্ড টু হ্যান্ড বা গান ফাইট এইসবই হয়েছে। এই জন্য খুব ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছে। এখন কথা বলি ভাই, যে জন ভিডিওটা বানাচ্ছি সিরিয়াল ডায়না কী হয়েছিল এই পার্ট সিক্স হয়েছে, যারা দেখছেন তারা তো জানেন। আমি বুঝি না কেন ইউটিউবে কোনো ভিডিও নাই এইসব বিষয়। আমি জানি এই ভিডিওটা পাবলিশ করলে আমি ইউটিউবে আমাকে ভিডিওটা মানে রাখবে কি ইউটিউব, কারণ ইউটিউব সরাই ফেলে ভিডিওটা। এটা কেন বলবো মানে রিয়েলি লাস্টে পার্ট সিক্সে প্রত্যেকটা ওয়েব সিরিজেই মানে প্রত্যেকটা নায়ক নায়িকার মধ্যে কিসিং সিন আছে, ঠিক আছে, ওটা মানা যায়, এখন নর্মাল হয়ে গেছে পুরো। বাট লিটারালি ডায়না সেক্স সিন রয়েছে, একটা ইন্টিমেট সিন রয়েছে পুরো, তাও ঠিক আছে, ব্লার করে দেখবো পর্দা যেই যেরকম দেখায় নিয়ে যায়, লিটারালি বুবস দেখায়, কেমনে কি করছে ভাই এই পুরো সিরিজটা এপিসোড ফাইভ পর্যন্ত যে নায়িকারা থাকে ডায়নার, যে জামা এমনভাবে পরে পুরো শরীর ঢাকা থাকে, আমি বলছি ও মাই গড নায়িকাটা এত ভালো, মানে শরীর দেখাই যায় না, আমি তো ফ্যান হয়ে গেছি। আমাকে এটা তো ভালো কইতে হবে, এটা ভিডিও না বানালেও এর প্রশংসা আমি করবো কোনো ইয়াস নায়িকাটা ভালো শরীর দেখায় না কোনো ম্যান সিক্সে যাই ওটা তো বাদ দিলাম, কিছু ঠিক আছে, বাট বুঝ যখন দেখায় ম্যান ওটা দেখে আমি ওই টু এক্স দিয়ে দেখতেছিলাম, টু এক্স দিয়ে ওটা দেখে আমার পুরো চলে গেছে হঠাৎ করে এক মিনিট পুরো ইটা থাকে পুরো সিনটা। আমি আবার টাইমে পিছনে আনি নর্মাল করে তারপরে দেখি আবার অবাক, ওই সত্যি ওরকম বুঝ দেখাইতেছে। তবে তোর পর্নি করালে এরকম কিরা দেখায় ভাই। ম্যান আমি শুধু এই কথাগুলো বলার জন্য ভিডিওটা বানাইছি, জানি ভিডিওটা ইউটিউব আমার রাখবে কিনা, ইউটিউব ছাড়া পরে আমি কোনো রিভিউ তো আমি দেখিনি কেউ এরকম করে বলছে, আমি ভাই বলে দিলাম। এখন এখন যদি এই এই এইটুকু দেখার জন্য যদি দেখে দেখতে পারেন, পুরো সিরিজ দেখা দরকার নেই, ভালো না, পুরো বোরিং লাগে। ওই ডাউনলোড করে লাস্টের এপিসোডটা দেখেন, লাস্টের এপিসোডটা ওই সিনটা দেখেন কত মিনিট সেটা বলবো, মানে আমার মনে নাই সঠিক, এক মিনিটের পুরো সিনটা স্ক্রিন করে রাখছিলাম, সেটা আমি কাটিয়ে গেছে বলে দেখার সময়। এই ভিডিওটা এখন পাবলিশ করতে পারলাম ইউটিউবে, তাই আমি বেশি কিছু বলবো ঠিক আছে, দেখতে মন চাইলে দেখতে পারেন, হানি বানি দেখতে পারেন একবার, বলবো না সমস্ত প্রিয়াঙ্কাটা একবার দেখতে পারেন, ডায়না দেখার দরকার নেই, দেখলো ওই এপিসোড সিক্সটা। এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে। Thank you watching, good bye.
Oh my God! Wow! ये क्या है?